হরে কৃষ্ণ। প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি কুরূপা নাসিকার জন্য, আর একটি শুভ সংবাদ পরিবেশন করতে এসেছি আপনাদের সামনে। যারা ভগবত ভক্ত তারা কেবল একা ভগবানের আলয়ে পৌঁছান না, সাথে কাদেরকে নিয়ে অপ্রাকৃত জগতে ফিরে যান, গ্রন্থের ভাষায় তা বলা হচ্ছে। হইয়াছেন আর হবেন যত বৈষ্ণব বা ভগবত ভক্তগণ, তারা কেবল নিজেরাই ভগবানের কাছে পৌঁছাবেন না, একা একা চিদানন্দ, নিত্যানন্দ, দিব্যানন্দ, মহানন্দ, সচ্চিদানন্দ ধাম গোলক বৃন্দাবনে অভিগমন করেন না, সাথে আপনার কুলের পূর্বাপর সাত পুরুষ, মাতা মহাদি সাত পুরুষ, সহোদরগণ, জননী ও জননীর জননীকে উদ্ধার করে থাকেন। পূর্বান সপ্ত পরাণ সপ্ত প্রসঞ্চ তৎ প্রসং তথা। আরও বলা হচ্ছে, ভগবত ভক্তের শত শত পূর্বাপর পুরুষ নিস্তার পেয়ে থাকে, হাজার হাজার পুরুষ উদ্ধার হয়ে থাকে এবং ঐকান্তিক ভগবত ভক্ত তাঁর লক্ষ পূর্বপুরুষকে উদ্ধার করতে পারেন। পুরুষানাম শতম শতম পুরুষানাম সহস্রঞ্চ ঐকান্তিক বৈষ্ণবাংশ্চ পুংসাম লক্ষং সমুদ্ধরেত। ব্রহ্মবৈবর্ত কৃষ্ণ জন্ম তিরাশি অধ্যায়ের ছত্রিশ থেকে উনচল্লিশ, প্রথম অধ্যায়ের বাহান্ন থেকে তিপান্ন। অন্যত্র আরও বলা হয়েছে, ভগবানের ভক্ত যারা উত্তম ভক্ত তারা সহস্র পুরুষ উদ্ধার করেন, মধ্যম ভক্ত শতকুল পুরুষ উদ্ধার করেন এবং কনিষ্ঠ বা প্রাকৃত ভক্ত পঞ্চবিংশতি পুরুষ উদ্ধার করে থাকেন। ব্রহ্মবৈবর্ত কৃষ্ণ জন্ম চৌরাশি অধ্যায়ের একান্ন শ্লোক। এবং অন্যত্র আরও বলা হচ্ছে, কৃষ্ণ ভক্তিপরায়ণ ব্যক্তি অনায়াসে নিজকুলের কোটি পুরুষ এবং মাতামহ কুলের শতপুরুষের সাথে সেই অপ্রাকৃত আনন্দময় গোলকধামে উত্তীর্ণ হতে পারেন, এতে কোনো সন্দেহ নাই। আত্মন কোটি দুঃখিত আত্মন কুলকোটিঞ্চ শতং মাতামহশ্চ পুরুষানাং সমুদ্ধৃত গোলকং যাতি নিশ্চিতম। ব্রহ্মবৈবর্ত পুরাণ ব্রহ্মখণ্ড বারো অধ্যায়ের বাইশ। তুলনীয় ব্রহ্মবৈবর্ত প্রকৃতি খণ্ডের ষাট অধ্যায়ের ছাপান্ন শ্লোক। এছাড়া আরও বলা হয়েছে, যারা ভগবানের ভক্ত হয়ে ভগবানের বাণী এবং তার লীলা কথা জগতে প্রচার করেন তাদের সম্বন্ধেও বলা হয়েছে। তাদের সম্বন্ধে আজ না হয় না বলি, আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। জয় শ্রীল প্রভুপাদ, জয় হোক আপনাদের সকলের। হরে কৃষ্ণ।